নমস্কার, বাসবিস ফুড মন্ত্রতে আপনাদের স্বাগত জানাই। আজকে তৈরি করব ছানার পায়েশ। এজন্য আমি 2 প্যাকেট দুধের ছানা প্রথমে কাটিয়ে নিয়েছিলাম। ছানাটা খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে। আর এইদিকে আমি একটা কড়াতে 1 প্যাকেট দুধ জাল করতে বসিয়ে দিলাম। যখন এটা একটু ফুটতে লাগলো তখন মিশিয়ে দিলাম হাফ কাপ চিনি। কিছুক্ষণ নাড়ার পর যখন একটু গাঢ় হয়ে এলো তখন তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ, আর দিলাম 4-5টি ছোট এলাচের গুঁড়ো। এর মধ্যে আমি সেই ছানা থেকে কতগুলো বল তৈরি করে রেখেছিলাম। যখন নাড়তে নাড়তে দুধটা বেশ গাঢ় হয়ে গেল তখন একে একে ছানার বলগুলো যোগ করলাম। কিন্তু এই সময় মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়াই ভালো, নাহলে ছানার বল অনেক সময় ভেঙে যেতে পারে। সব বলগুলো একে একে যোগ করার পর আমি আবার গ্যাসটা জ্বাললাম এবং একদম লো আঁচে দুধটাকে ফোটাতে লাগলাম। এরপরে দেখতে পেলাম আস্তে আস্তে সেই ছানার বলগুলো সাইজে বড় হতে লাগলো, অর্থাৎ দুধ ঢুকতে লাগলো। এই অবস্থায় কিছুক্ষণ ফোটানোর পর আমি দেখতে পেলাম মোটামুটি ছানার পায়েস তৈরি। খুব হালকা হাতে মাঝে মাঝে একটু করে বলগুলো উল্টে পাল্টে দিতে লাগলাম। এইভাবে আরও মিনিট পাঁচেক আমি দুধটাকে হালকা আঁচে ফোটাতে লাগলাম। দুধটাও গাঢ় হতে লাগলো। এই পর্যায়ে এসে আমি একটা চামচে 2-3 ফোঁটা গোলাপ জল এর সঙ্গে যোগ করে দিলাম। দিয়ে একটু করে নাড়িয়ে দেখলাম যে সমস্ত গোলাপ জলটা মিশিয়ে দিলাম। এবার একটা সার্ভিং পটে আমি আস্তে আস্তে ছানার পায়েসটা তুলে রাখলাম। এই পর্যায়ে যদি এটা ফ্রিজে 1 ঘন্টা রেখে খাওয়া যায় তাহলে এটা টেস্ট আরও বহুগুণ বেড়ে যায়। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।